শীতকালে খুব বড় একটা সমস্যা, সেটা হলো যে পলিপাসের সমস্যা, অর্থাৎ নাকের মাংস বাড়ার সমস্যা। এই সমস্যাটা যাদের আছে, শীতকাল আসলে বা ঠান্ডার সময় আসলে তাদের কিন্তু খুবই খারাপ অবস্থা তৈরি হয়, কাজকর্ম সব কিছুতে ব্যাঘাত ঘটে। কারণ হলো এই পলিপাস যাদের আছে তাদের অনেক বেশি মাথা ব্যথা করে, অনেক বেশি নাকে ব্যথা হয়, নাকের ভিতরে সে মানে জ্যাম হয়ে যায়, ছিদ্রপথ, নাকের যে ছিদ্রনালীগুলো রয়েছে, শ্বাসনালী, এই যে ছিদ্রপথগুলো, এই ছিদ্রপথগুলো কিন্তু বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যাওয়ার কারণে কি হয়, শ্বাস নিতে পারে না। আর শ্বাস না নিতে পারলে একজন মানুষের কী অবস্থা সেটা কিন্তু কাউকে এক্সপ্লেন করে বোঝানোর কিছু নাই। শ্বাস নিতে কষ্ট হলে অনেক বেশি সমস্যা, হাঁপানির টান ওঠে, রাত নাই নিশি নাই, যে কোনো সময় যে কোনো অবস্থাতে আপনার খুবই খারাপ অবস্থা হতে পারে। এই জন্য আপনার এই সমস্যা থেকে বের হওয়ার জন্য হোমিওপ্যাথি চিকিৎসা নিতে পারেন। হোমিও চিকিৎসায় এই পলিপাসের সমস্যা কিন্তু সম্পূর্ণরূপে নির্মূল হয়। হোমিওপ্যাথিক চিকিৎসায় দুইভাবে কিন্তু এই পলিপাসের চিকিৎসা হয়ে থাকে। এক, নাকের ভিতরে মেডিসিনের সাহায্যে আপনার মাংসগুলোকে রিমুভ করা হয়, আর এক হলো আপনি মেডিসিন খাওয়ার মাধ্যমে একটু সময় নিয়ে ধাপে ধাপে এই চিকিৎসাটা সম্পূর্ণ করবেন। তো হোমিওপ্যাথিক মেডিসিন কী কী মেডিসিন রয়েছে এবং কোন মেডিসিন কোন লক্ষণে, সেই নিয়ে আজকে সম্পূর্ণ ভিডিওটি থাকছে। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন সবাই, ইনশাল্লাহ সলিউশন পাওয়া যাবেন। পলিপাসের সমস্যা এখন ছোটো বড় কম বেশি কিন্তু সবার এই সমস্যার অনেক পেশেন্ট আমাদের কাছে আসে এবং সেটা অনেক খারাপ অবস্থা নিয়েই আসে, গুরুত্ব দেয় না। একটা সময় যায় অনেক বড় সমস্যা হয়ে যায়, ইনফেকশন তৈরি হয়ে যায়, তখন কিন্তু আমাদের কাছে আসে, এসে একেবারে হুড়মুড় তাড়াহুড়া শুরু করে দেয়। তো এই সমস্যা থেকে সম্পূর্ণরূপে আপনি বের হতে পারবেন, আমি বলতেছি হোমিওপ্যাথি চিকিৎসার সাহায্যে। এবং হোমিওপ্যাথি কী কী মেডিসিন আমরা ব্যবহার করি চলুন জেনে নেই। প্রথমত পলিপাসের 1 নাম্বার ওষুধ যেটাকে বলা হয়, পলিপাসের জন্য একেবারে অ্যান্টিডোট, পলিপাসকে নিবারণ করেই সারবে, এই মেডিসিনটি হচ্ছে Thuja occidentalis, homeopathic medicine thuja. এই থুজা মেডিসিনটি দ্বারা পলিপাস সম্পূর্ণরূপে উধাও করা যায়। এই মেডিসিনটি কম করে হলেও আপনার 200 শক্তি থেকে শুরু করতে হবে। সকাল বিকাল যদি আপনি ডাইরেক্টলি মেডিসিনটা খান, কোনো ফার্মেসি থেকে আপনাকে সংগ্রহ করতে হবে। থুজা নামে সবাই চিনে, সব হোমিওপ্যাথিক ফার্মেসিতে পাবেন। এই মেডিসিনটি আপনি 200 শক্তি সংগ্রহ করবেন, সংগ্রহ করে সকালে এক ফোঁটা বাসি খালি পেটে, আর কি রাতে এক ফোঁটা খালি পেটে, মানে খাওয়ার আগে খেতে হবে। এভাবে আপনি কয়েকদিন কন্টিনিউ করতে হবে, তাহলে দেখবেন আপনার সমস্যাগুলো আস্তে আস্তে চলে যাচ্ছে। এই পলিপাসেরই আরও একটি মেডিসিন লেমোনা মাইনর, এটিও একটি হোমিওপ্যাথিক মেডিসিন যাদের নাক দিয়ে অনেক বেশি ঠান্ডা জ্বরে, শ্বাস প্রশ্বাসে কষ্ট হয়, শ্বাসের টান উঠে এবং নাকের ভিতরে একেবারে নানা রকমের শব্দ করে, নাক দিয়ে পানি পড়ে, হ্যাঁ, বিশেষ করে নাক দিয়ে কাঁচা পানির মতো পানি পড়বে, সেই ক্ষেত্রে লেমোনা মাইনর এই মেডিসিনটি 30, 200 শক্তি যে কোনো শক্তিতে আপনি ব্যবহার করতে পারবেন। আপনার যদি এই মেডিসিনটি সংগ্রহে থাকে অবশ্যই এটি সংগ্রহ করে আপনি বাসায় আপনার নিজের মতো করে, ওই তো বললাম এক ফোঁটা করে, বড় এক ফোঁটা করে অবশ্যই সেবন করবেন। তাহলে এই যে নাকের পানি পড়া, নাক দিয়ে যে সর্দি ঝরা, অনর্গল সর্দি ঝরার সমস্যাটা, শ্বাস প্রশ্বাসের কষ্ট হওয়া, এটা কিন্তু থাকবে না। পলিপাসের আরও একটি সবচেয়ে বড় কষ্টের কারণ হচ্ছে মাথা ব্যথা। অল টাইম মাথা ব্যথা করবে, চোখের উপর দিয়ে, কপাল দিয়ে অনর্গল এক ধরনের একটা ব্যথা থাকবে, সেটা খুবই খারাপ অবস্থা, এবং সাথে জ্বর থাকতে পারে। মাথা ব্যথা, জ্বর, অতিরিক্ত মাথা ব্যথা, এই সমস্যাটার জন্য এবং নাকের ভিতরে পলিপাস অবশ্যই বর্তমান থাকবে। পলিপাসের কারণে নাকে ব্যথা হতে পারে, নাক দিয়ে রক্ত আসতে পারে। এই যে সমস্যাগুলো, এই সমস্যার জন্য আপনি মেডিসিনটি আপনার একক মেডিসিন রূপে পাবেন। একক মেডিসিন যদি সংগ্রহ করেন তাহলে আপনাকে 10 ফোঁটা করে সকাল বিকাল দুবেলা খালি পেটে খেতে হবে। যাদের অনেক বেশি মাথা ব্যথা থাকবে অবশ্যই হাইলাইট করেন কথাটা, মাথা ব্যথার স্যাঙ্গুইনিয়া নাইট মেডিসিনটি কিন্তু ব্যবহৃত হয়ে থাকে। পলিপাসের সমস্যা যাদের রয়েছে তাদের সকল লক্ষণের সাথে কমন একটা লক্ষণ হচ্ছে খুব বেশি হাঁচি হওয়া। হাঁচি নাকে দিয়ে সারাক্ষণ ঠান্ডা পানি, গরম পানি, যেভাবেই হোক না কেন এক ধরনের তরল পানি ঝরতে থাকে। এই যে হাঁচির সাথে মাথা ব্যথা, চোখ দিয়ে নাক দিয়ে হাঁচির সাথে অনেক বেশি বেশি পানি পড়া, একটা অস্বস্তি, কর্মক্ষেত্রেও সমস্যা, বাসায় বসেও সমস্যা, একটু ঠান্ডাতে সমস্যা, একটু গরমে লেগে গেলে পলিপাসের সমস্যা বেড়ে যায়, নানান সমস্যায় এই পলিপাসটা কিন্তু মাথাচাড়া দিয়ে ওঠে। তো এই হাঁচির সমস্যার সাথে সাথে পলিপাসের যে সমস্যা যারা ভুগতেছেন তারা কিন্তু এলিয়াম সেফা নামে মেডিসিনটি সংগ্রহ করে সেবন করতে পারেন। আমি যতগুলো মেডিসিনই বলছি কেউ কিন্তু 200 শক্তির নিচে ব্যবহার করবেন না, অবশ্যই 200 শক্তি থেকে শুরু করবেন। আর এইবার ফাইনালি যে মেডিসিনটির কথা বলবো, মেডিসিনটির নাম হচ্ছে টিউবারকুলিনাম, যেটা নাসা রোগের শ্রেষ্ঠ একটি ওষুধ। সকল ওষুধ বিফলে গেলেও এই মেডিসিনটি একটু বেশি দিন সেবন করলে কিন্তু বিফলে যায় না। এই টিউবারকুলিনাম মেডিসিনটি অবশ্যই 1M থেকে শুরু করবেন। হ্যাঁ, নিম্ন শক্তিতে খুব একটা ভালো রেজাল্ট আসে না, তাই 1M শক্তি থেকে শুরু করতে হবে। এটা সকাল বিকাল দুবেলা সেবন করলে একটু বেশি দিন, আপনার মিনিমাম তো একটা মাস আপনি ধৈর্য ধরে সেবন করবেন, তাহলে দেখবেন আপনার এই নাকের পলিপাসের সমস্যাটি কিন্তু চলে গেছে। যাদের শ্বাস প্রশ্বাসে অনেক বেশি কষ্ট হয়, আমি হাইলাইট করতেছি এই জন্যই যে তারা কিন্তু আমাদের কাছে আইসা খুবই খারাপ অবস্থায় আসেন এবং মানে শ্বাস প্রশ্বাসের কষ্টটা কিন্তু আসলে মেনে নেওয়া যায় না। এটা হুট করে উঠে গেলে তখন কিন্তু খুবই ঝামেলা, রাতে ঘুমাতে কষ্ট। যারা ঠান্ডা পানিতে, আমাদের মেয়েদের বিশেষ করে অনেক সময় কিন্তু পানি ধরতে হয়, ছেলে মেয়ে উভয়েরই, কারণ নামাজ যারা পড়ে অনর্গল পাঁচ ওয়াক্ত নামাজের জন্য পাঁচবার ওযু করতে হয়, অন্যান্য কাজকর্ম আছে, পানির কাছে তো যেতেই হবে। তো পানি ধরলেই এই সমস্যাগুলো হয়, এই সমস্যাগুলোর জন্য খুবই অসুবিধা হয় পলিপাসের রোগীদের। তো এই পলিপাসের চিকিৎসায় হোমিওপ্যাথি চিকিৎসাটা বেস্ট চিকিৎসা। এটা হোমিওপ্যাথি চিকিৎসা যদি কেউ গ্রহণ করে থাকে তাহলে পলিপাস তার নির্মূল হবেই। এটা অন্যান্য প্যাথি থেকে হোমিওপ্যাথিটা খুব দ্রুতভাবে এবং কাজ দেবে আপনাকে। তো আপনারা যদি এই সমস্যায় কেউ ভুগে থাকেন অবশ্যই হোমিওপ্যাথি চিকিৎসাটা একবার গ্রহণ করবেন, ইনশাআল্লাহ আপনারা সুস্থ হয়ে যাবেন।